হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা আমি দিচ্ছি বাদকুল্লা দুর্গাপুজোর ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, প্রথমেই চলে এলাম বাদকুল্লা অনামিক ক্লাবে। এটা হলো অনামিক ক্লাবের এবারে দুর্গাপুজো প্যান্ডেল করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্যান্ডেলটা করা হয়েছে। আর এটা হচ্ছে ভিতরে ঠাকুরের প্রতিমাতা। ঠাকুরের প্রতিমাটাও খুবই সুন্দর করা হয়েছে। এটা কিন্তু প্রতি বছরই খুবই সুন্দর করা হয় বাদকুল্লা অনামিক ক্লাব এই দুর্গা পুজোটা। তো দেখো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু নিজের সাথে ঠাকুরেরও কিছু ভিডিও করে নিয়েছি। তো চলো এরপর চলে যাই এনবিসি ক্লাবে। এটা হচ্ছে বাদকুল্লা এনবিসি ক্লাব। তো এটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা ছেলে ছোট্ট প্রতিমাটা আর কি করেছে। আর দেখো উপরে কিন্তু এই যে ঠাকুরের প্রতিমাটা করা হয়েছে, এটা হচ্ছে এনবিসি ক্লাবের এবারে দুর্গাপুজো করা হয়েছে। মাতৃ প্রতিমাটা এরকম রূপ করা হয়ে রূপ দেখানো হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে। আর চারপাশে দেখো কত সুন্দর সুন্দর সাপের নানা রকম নকশা করা হয়েছে। প্যান্ডেলটা কিন্তু ডেকোরেশন করা হয়েছে, খুবই সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো চলো আর এরপর আরেকটা ঠাকুরের প্রতিমার কাছে নিয়ে আসলাম আপনাদের। তো এটা হচ্ছে মাতৃ প্রতিমাটা খুবই সুন্দর, বেশ অন্যরকম থিম করা হয়েছে। এটা হচ্ছে শিব শক্তি করা হয়েছে। পেছনে শিবশম্ভু বসে আছে আর সামনে মা দুর্গা ঠাকুর আছে, আর পাশে লক্ষ্মী গণেশ ঠাকুর রয়েছে। তো দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর করা হয়েছে। এগুলো কিন্তু সমস্ত কিছু বেতের কাজ রয়েছে, তারপরে বাঁশের কাজও কিন্তু এই প্রতিমাটা মানে প্যান্ডেলটার মধ্যে করা হয়েছে। এটা দেখো কি সুন্দর এগুলো করা হয়েছে, যেগুলো আর কি প্যান্ডেল বলা হয় সেটা। এটা হচ্ছে গাঙ্গেয় উদয়ন সংঘ দুর্গাপুজো। তো চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে মাতৃ প্রতিমাটা অপরূপ সুন্দর করা হয়েছে। আমার কিন্তু খুবই ভালো লাগে বাদকুল্লার দুর্গাপুজো মানে ভিডিও দিতে, কারণ হচ্ছে বাদকুল্লার মা দুর্গা ঠাকুর দেখতে আমি প্রতি বছরই যাই, ঠিক আছে? তো এবং মাতৃ প্রতিমাগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাতৃ প্রতিমাগুলো করা হয়েছে। আর খুব দূর দূরান্ত থেকে আমাদের লোক আসে, শিয়ালদা থেকে আসে যেমন তেমন কৃষ্ণনগর সাইড থেকে তো আসেই। তো শিয়ালদা আসে, নৈহাটি আসে, চাকদার থেকে লোক কিন্তু দেখতে আসে এই মাতৃ প্রতিমাগুলো। তো খুব ভিড় হয়, বুঝতে পেরেছেন? এর জন্য আমি ফাঁকা ফাঁকায় দেখে এসেছিলাম বাবার সাথে গিয়ে। তো দেখুন এখানটা মুখটা কতটা আমার উজ্জ্বল লাগছে, তাই না বন্ধুরা? যেহেতু লাইটিংটা খুব মানে অনেকগুলো লাইটিং, তো সেই জন্য মুখটা বেশি পরিষ্কার লাগছিলো। তো দেখুন এটা হচ্ছে বাজার কমিটির যে পুজোটা হয় দুর্গা পুজো, সেটা। তো চলুন এরপর নিয়ে যাচ্ছি ফ্রেন্ডস ক্লাবের দুর্গা পুজো। এটা হচ্ছে ফ্রেন্ডস ক্লাব করা হয়েছে। তো এই যে ফ্রেন্ডস ক্লাব লেখা। তো এবারে দুর্গা পুজো থিম এটা করা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে আপনাদের কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন চারপাশে লাইটিংটা, ডিজাইনটা কতটা সুন্দর করা হয়েছে। আর এই যে মাতৃ প্রতিমা, তো কেমন লাগছে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আর ভিডিওটা দেখার পর কী করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।